ফেনীবাসী কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। মাশাআল্লাহ। দেখেছি, সবাইকে দেখেছি, দেখেছি। হ্যাঁ, সবাইকে, সবাইকে। মাশাআল্লাহ। উহিব্বুকা ফিল্লাহ মিজানুর রহমান আজহারী। We love you Mizanur Rahman Azhari. Taralia শান্তি সংঘ থেকে আজহারী হুজুরকে আন্তরিক শুভেচ্ছা। আমরা আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি মিজানুর রহমান আজহারী। অনেক শ্রোতারা, অনেক দিনী ভাইরা প্লে কার্ড নিয়ে দাঁড়িয়েছে, সবারগুলো দেখাও যাচ্ছে না। সবার জন্য দোয়া আর ভালোবাসা। আমরা ভালোবাসা দিয়ে বিশ্ব জয় করব, ঠিক কি না?